দেখো, বাড়ি থেকে কাজ কাম সেরে আসতে দেরি হয়ে গেছে, প্লিজ তুমি কিছু মনে করো না।
আর তোমার দেরি, তুমি তো সবসময় লেট করে আসো, কোনোদিন আমাকে টাইম দিলা?
প্লিজ প্লিজ সোনা, কিছু মনে করো না।
বেশ, আমি কিছু মনে করবো না। আর সেদিন বলছিলে যে তোমার মা অসুস্থ হয়ে গেছে, ভালো আছে তা?
হ্যাঁ জান, এখন একটু ওষুধ খাচ্ছি তো ভালো আছে। আর তোমার কেমন আছে শরীর?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু আর সোনা কি বলবো, তোমাকে নিয়ে টেনশন।
আমাকে নিয়ে টেনশন কেন?
দেখো তোমরা বড় লোক মানুষ আর আমরা গরিব, আর তোমার আমার ভালোবাসা তোমার মা কোনোদিনও মেনে নেবে না।
দেখো, দ্বিতীয়বার যেন এই কথা আর বলবে না, কারণ আমি তোমাকে ভালোবেসেছি, আমার মা নয়। বাড়িতে মানবে কি মানবে না সেটা আমি বুঝে নেব, তোমাকে নিয়ে এসব ভাবতে হবে না, কারণ আমি যখন তোমাকে ভালোবাসি আমি তোমাকেই বিয়ে করব।
হ্যাঁ গো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
বেশ, ছাড়ো এসব কথা, চলো এখন ক্লাসে যাই।
কিরে মা, আজকে মনে হচ্ছে কলেজ থেকে তাড়াতাড়ি চলে আসলি।
হ্যাঁ মা, আজকে একটু বোরিং লাগছে বলে চলে এলাম।
ঠিক আছে মা, তুই ফ্রেশ হয়ে নে, দিয়ে আমার কাছে এসে বস, তোর সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কি ইম্পর্টেন্ট কথা মা, এখনই বলো।
না না মা, তুই আগে ফ্রেশ হয়ে আয়, তারপরে বলছি।
ঠিক আছে। হ্যাঁ মা বলো, এবার কি বলবে?
দেখ মা তাবাসুম, এই ছেলেটা কিরকম দেখতে।
দেখতে তো সুন্দর, কিন্তু আমাকে কেন দেখাচ্ছ?
দেখ মা, তুই তো অনেক বড় হয়ে গিয়েছিস, তাই ঘটক মশাইকে বলে রেখেছিলাম যে তোর জন্য একটা ছেলে দেখতে, তাই এই ছেলেটার আজকে ছবি দিয়ে গিয়েছে। আর জানিস মা, ছেলের বাবার অনেক সম্পত্তি, আবার ছেলেটাও চাকরি করে, তাই ভাবছি তোর সাথে বিয়ে ঠিক করব।
দেখো মা, আমি এখন বিয়ে করতে পারবো না, কারণ এখনো আমার পড়া শেষ হয়নি। আর আমার পড়া শেষ না হতেই তুমি এমন ডিসিশন কেন নিচ্ছ?
দেখ মা, তুই আমার একমাত্র মেয়ে, আর এরকম সম্পর্ক পাবো কি জানি না।
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না, কারণ আমার এখনো অনেক স্বপ্ন আছে, আর আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই। আর সেই স্বপ্নের মাঝে তুমি আমাকে বাধা দিও না।
কি ব্যাপার, তুমি আজকে আমার আগে চলে এসছো? কি হলো, তোমাকে মন মরা লাগছে কেন?
না না, কিছু না।
না না, কিছু তো একটা হয়েছেই, তুমি তো এইভাবে মন মরা থাকো না।
তাহলে শোনো, জানো কালকে আমাদের বাড়িতে একটা ঘটক এসেছিল, আর সেই ঘটক আমার মাকে একটা ছেলের ছবি দিয়ে গেছে, আর সেই ছেলেটাকে দেখে আমার মায়ের পছন্দ হয়ে গেছে, তাই মা বলছে আমার বিয়ে দেবে।
তোমার মা বিয়ের লেগেন বললো আর তুমি সেই বিয়ে রাজি হয়ে গেলে? তুমি কি আমার কথা একবারও ভাবলে না?
আরে বাবা, আমি কেন রাজি হতে যাব, আমি তো তোমাকেই ভালোবাসি।
ওটা আমাদের ম্যাডামের মেয়ে মনে হচ্ছে না? আর ওর সঙ্গে ওই ছেলেটাই বাকে? যাই ম্যাডামকে যেই এই বিষয়টা জানাইগা। ম্যাডাম, ম্যাডাম বাড়িতে আছেন?
কে? ভিতর দিয়ে এসো। ও তুমি, বসো বাবা বসো, বলো কি দরকার?
ম্যাডাম ম্যাডাম আর কি বলবো, আপনার মেয়েকে একটা ছেলের সঙ্গে প্রেম করতে দেখলাম।
কি বলছো বাবা তুমি? আমার মেয়ে তো ওরকম নয়।
হ্যাঁ ম্যাডাম, আমি ঠিকই বলছি। আর আপনার মেয়ে আসলে আপনার মেয়েকে জিজ্ঞাসা করবেন। আমি এখন আসি।
শোনো না, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকেকার মতো ওঠা যাক।
বেশ ঠিক আছে, সাবধানে যাবে।
মা।
এই তুই কলেজে কার সাথে প্রেম করছিলিস?
কই না তো মা, কই না তো মা, ওটা তো আমার বন্ধু।
তোর বন্ধু না অন্য কিছু? আমাকে ওই পাড়ার আমিন সব বলে গিয়েছে। বল তুই কার সাথে প্রেম করছিলিস?
মা, ওই পাড়ার রাহিমের সঙ্গে গল্প করছিলাম, ক্লাস ছিল না তাই।
ও তাহলে ওই পাড়ার জনির বাটার সাথে গল্প করছিলি? দাঁড়া আজকে ওর বাপের কাছে গেছি।
আরে মা, তুমি কেন ভুল বলছো, ওটা তো আমার বন্ধু হয়।
তোর বন্ধু হোক আর যাই হোক, আজকের পর থেকে তোকে আর কলেজে যেতে হবে না।
ম্যাডাম, আপনি এই সময় হঠাৎ আমাদের বাড়ি? রাহিম বাপ, তাড়াতাড়ি চেয়ারটা এনে দে, ম্যাডাম এসে বসতে দে।
শুনুন, আজকে আমি বসতে আসিনি, আজকে আপনাকে একটা কথা জানাতে আসলাম।
তা বলুন ম্যাডাম, কি কথা?
শুনুন, আপনার ছেলেকে শিক্ষা দিবেন, আমার মেয়ের পিছনে সব সময় লেগে থাকছে। আর শুনুন, দ্বিতীয়বার যদি আমার মেয়ের পিছনে আপনার ছেলেকে দেখতে পাই তাহলে অন্য ডিসিশন নিতে বাধ্য হব।
বাপ রাহিম, কি শুনছি তোর লেগিন? দেখ বাপ, ওরা ম্যাডাম আর আমরা গরিব মানুষ, ওরা মেনে নেবে না বাপ।
ওরা মানুক আর না মানুক, কিন্তু আমি ওকেই ভালোবাসি, ওকেই ভালোবাসবো।
কি ব্যাপার, 3 দিন হয়ে গেল তাবাসুম ফোনও করছি না, দেখাও করছি না। ও কি আমাকে ভুলে গেল নাকি ওই ছেলেটার সাথে বিয়ে করে নিল? জানি গরিবদের ভালোবাসা বড় লোকরা কোনোদিনও বুঝবে না।
হ্যালো।
হ্যাঁ, কে?
আমি তাবাসুম বলছি।
ও, এতদিনে আমার কথা মনে পড়লো। তা তোমার তো বিয়ে হয়ে গেছে, আমাকে কেন ফোন করেছো?
তুমি এইসব কথা কেন বলছো? আমার বিয়ে হয়নি। আমি তো তোমাকে আগেই বলেছি, আমি যখন তোমাকে ভালোবেসেছি তোমাকেই বিয়ে করব।
হ্যাঁ, তুমি সত্যি বলছো তোমার বিয়ে হয়নি?
হ্যাঁ গো, সত্যি বলছি। তাহলে আমার কথাটা শোনো।
হ্যাঁ বলো।
আর কি বলবো তোমাকে, আমার বাড়িতে সবকিছু জেনে গেছে আমার মা, তাই তোমাকে ফোনও করতে পারছি না, কলেজেও যেতে পারছি না। আর শোনো না, তোমার আমার ভালোবাসা আমাদের বাড়িতে আমার মা কোনোদিনও মেনে নেবে না।
তাহলে তুমি কি করবে, আমাকে ভুলে যাবে?
না না, আমি তোমাকে ভুলে যাওয়ার কথা বলছি না।
তাহলে কি করবে?
চলো আমরা দুজনও পালিয়ে যাই।
এই তুমি একই কথা বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি যখন তোমাকে ভালোবেসেছি আমি পালাতেও পারবো।
এই তুমি তোমার মাকে ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে?
এই আমি বলছি তো তোমার সঙ্গে পালিয়ে যেতে পারবো। আর কথা বাড়িয়ে লাভ নেই, তুমি তাড়াতাড়ি বাইরে এসো।
হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি।
আমরা যেটু গল্প করতাম সেখানে আমি দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
বেশ বেশ, আমি যাচ্ছি।